ইফতারে আমরা সবাই কিন্তু ভাজা পোড়া খেতে ভীষণ পছন্দ করি। তার মধ্যে চিকেন ফ্রাই হচ্ছে সবচেয়ে বেশি ফেভারিট, যেটা কিনা ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একদম রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখার জন্য আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা চাইলে এখানে কিন্তু ফ্রেশ লেবুর রসটা ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু চিকেন ফ্রাই খেতে অসম্ভব বেশি মজা হয়। তো আমি চিকেনটা ম্যারিনেট করে কিন্তু এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সেই সাথে সামান্য মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো মতো মিক্স করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ময়দাটাকে একটু ঝরঝরে করে নেব। এই অবস্থায় খেয়াল রাখতে হবে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু ময়দাটা একদম ভিজে যাবে আর চিকেনটা কিন্তু একেবারে ভালো হবে না ভাজা। তো এখন আমি একটা চালনির সাহায্যে ময়দাগুলো ভালো মতো চেলে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ঠিক কীভাবে চেলে নিচ্ছি। তো আমার সবগুলো কিন্তু চালা হয়ে গেছে। আর আমি এই ছোট ছোট দানাগুলো দিয়ে কিন্তু এখন একটা ব্যাটার তৈরি করে নিব। আর যেটা বড় দানা করে রেখেছি সেটা কিন্তু আমি পরে ব্যবহার করব। তো এটা আমি এখন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ঠিক কীভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি প্রথমে চিকেনগুলোকে একটু কোট করে নিচ্ছি। তো চিকেনটা যখন কোট করা হয়ে যাবে, আমি এখন আবার সেই দড় দড় করে রাখা দানা ময়দার মধ্যে কিন্তু আমি আবারও চিকেনটাকে ভালো মতো কোট করে নিচ্ছি। চিকেনটা কিন্তু খুব ভালো মতো কোট করে নিতে হবে যাতে করে সব বৃদ্ধি হয়। তো আমি এভাবে কিন্তু সবগুলো চিকেনই কোট করে নিয়েছি। এখন আমি ডুবো তেলে ভেজে নেব। তেলটা আমি আগে গরম করে নিয়েছি আর এখন আমি সবগুলো চিকেন কিন্তু দিয়ে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু একদমই প্রথমে নাড়া যাবে না, কারণ প্রথমে যদি আমি এটা উল্টিয়ে দিই এতে করে কিন্তু চিকেনের গায়ে যে ময়দার কোটিং আছে সেটা কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। তাই আমি যখন এক পাশ লাল হয়ে আসবে তখনই কিন্তু উল্টে নেব। তো আমার সবগুলো চিকেন ফ্রাই কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে চিকেন ফ্রাইগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি এখন সবগুলো চিকেন ফ্রাই কিন্তু তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, চিকেনগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আপনার বাসায় কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু অসম্ভব মজা হয়। আমার বাসায় যখন সবাই চিকেন খাওয়ার জন্য আবদার করে, আমি কিন্তু খুব অল্প সময়ে খুব সহজে কিন্তু এভাবে চিকেন ফ্রাই করে সবাইকে খাইয়ে থাকি। মাশাআল্লাহ, সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করে। আর সত্যি এভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু অসম্ভব অসম্ভব মজা হয়। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। এই চিকেনগুলো কিন্তু একবার ফ্রাই করলে এভাবে অনেকক্ষণ ধরে কিন্তু মচমচে থাকে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।